তুই আগে টুল নিয়ে এসেছিস আজকে তোমার নিকে বাড়িতে থেকে,
হ্যাঁ দিছে।
বলে বইয়া কাম করলে তো হয়।
বাড়িতে থেকে নিয়ে এসেছি।
আগত কি
হয় তিনটা তুলে করি বাড়িতে নিয়েছে।
আটটা তোর দেয় নাই, ওই তিনটা টুল কমে আসাল, দুইটা টুল ঘরে টাং করে দি।
এই তো করলাম।
এটি বাইক করে মানুষ কিনে গে, মানুষ মনে করে যে পুরান জিনিসও মনে করে যে করে, নতুন জিনিসও বাই করে।
ও
বাইর করলে কি এরা যদি আমরা নিয়ে হয়ে যায়
তোরা নিগে বেড়া ওই জন্য বহে না, পোলাহানে মনে করে যে পাড়ায়।
হুম
না আসতে উড়ে উঠে।
এর আগে দুটা ভেঙে দিছে,
তাহলে এরা কি যেন কম পড়াশোনা করে নি। বুঝবে ঠিকই সেদিন খুঁজবে আমার, হবে না তো লাভ কোনো আর। আমিও তো ভুলে যাব তোমার ঠিকানা, হয়ে যাব অন্য কাহার।
এ কেমন ভালোবাসায় তুমি জড়ালে ভুলিতে
নতুন করে দিবা আমার
কেমন ভালোবাসায় তুমি
দেখা যেত না কমে যাবে।
কেমন ভালোবাসায় তুমি জড়ালে, ভুলিতে পারি না তোমাকে।
হব একদিন খুব বড় আমি, থাকবে না যোগ্য আমার। এটা বাংলা সিনেমার ছাপা না না যে
তোমার আমায় মনে আর কি পড়ে না, কি করে ভুলে গেলে আমাকে। 3টা বছর নিজ হাতে করাই।
তাহলে ফ্যাক্টরিটা রিয়েলি তো ছিল কি কয়।
তারপরে পুরো আমার কনফিডেন্স।
তাহলে আমাদের এই ফ্যাক্টরিটা তো নিজ হাতে গড়া ছিল। আজ থেকে আমাদের এই ফ্ল্যাটও ছেড়ে দিতে হবে। হব একদিন খুব বড় আমি, তুমি থাকবে না যোগ্য আমার, দেখবে ঠিকই আর পূর্বে নীরবে
তুমি আর পূর্বে নীরবে